দেখুন বন্ধুরা, সুন্দরবন অঞ্চলে কিভাবে ঝড় ঝাপটাগুলো হচ্ছে। বর্ষাও পড়ছে। রেমালের অবস্থাটা দেখুন। দেখুন সুন্দরবন অঞ্চলে দেখুন ঘর বাড়ি। সামনে নদী আছে, নদীটা দেখাচ্ছি। নদীতে জোয়ার চলে এসছে। দেখুন কি অবস্থা, আরম্ভ হয়ে গেছে ঝড়। নদীটাতে জল চলে এসছে, দেখাচ্ছি তোমাদের, নদীর ধারে নিয়ে যাচ্ছি, ওকে দেখাবো ভালো করে। একবার দেখুন কি অবস্থা। এই দেখুন ঝড়ে একজন মানুষ আসছে, পেপার ফেপার নিয়ে যাচ্ছে। কি অবস্থা আমাদের এই দিকটায়, কতটা কষ্টে আছে মানুষজন। এই পেপার লিয়ে ভাসবো নাকি?
না, নৌকা নিয়ে গেলে দিলে কাই যাবো, ইন্ডিয়া দিলে কাই যাবো কো।
হ্যাঁ দেখুন বন্ধুরা, পেপার ফেপার নিয়ে যাচ্ছে এই ঝড় বৃষ্টিতে মাথায় করে। এই দেখুন কি অবস্থা আমাদের সুন্দরবনে।
কারেন্ট ফারেন্ট কিছুই নেই যে মোবাইলটা চার্জও করবো, মোবাইলটা চার্জও করতে পারছি না। রাস্তাঘাট দেখুন বন্ধুরা কি অবস্থা। ঝড়টা এখনও খুব খুব তীব্র আরম্ভ হয়নি, যদিও হালকা হালকা হচ্ছে, মাঝে মাঝে জোর আসছে। আবার নদীটা দেখাচ্ছি একবার দেখো। এই দেখুন, এটা আমাদের ফরেস্ট অফিস সুন্দরবনের। দেখুন গাড়ি ঘোড়া সব বন্ধ অফিস। হ্যাঁ, লাইভে দেখাই বন্ধুদেরকে। হ্যাঁ, এই দেখুন ফরেস্ট অফিস। তোমার কিছু বলার আছে? ঘরে আইসো।
आप लोगों ने तो कभी देखा नहीं होगा।
আরে চলে ঘাটকে যাবো। ওই আইসি আয়,
गाइस, ये हम लोग
আয় যাও, বিশ্রাম করে জল পড়ে নি, আয় যাবো বিশ্রাম।
দোকানে আছি।
তোর এই দেখুন সামনেই ঘাট আর সামনেই আছে নদী। দেখাচ্ছি একবার নদীটাতে গিয়ে কি অবস্থা দেখুন। নদীতে একটা ফ্ল্যাট যাচ্ছে, নদীতে একটা ফ্ল্যাট যাচ্ছে, দেখুন কি অবস্থা বন্ধুরা। ছুটে যাচ্ছি দেখানোর জন্য। এই দেখুন বন্ধুরা, নদীতে একটা ফ্ল্যাট যাচ্ছে। ফ্ল্যাটটা যে কিভাবে যাচ্ছে দেখুন, কিন্তু চলে গেছে অনেকটা, দেখাতে পারবো না মনে হয়। এই দেখুন বন্ধুরা, নদীতে কীরকম জল কিভাবে হচ্ছে দেখুন। একটা ফ্ল্যাট যাচ্ছে, একটু দেখে নিন। এই দেখুন অনেকটা দূরে, অনেকটা দূরে। আর নদীর জল দেখো কি হচ্ছে। বর্ষাও হচ্ছে খুব, দেখাতেও পাচ্ছি না লাইভে। এই দেখুন, এই আমাদের ঘাট ফরেস্ট অফিসের।